সালাম আলাইকুম। আজকে চলে আসছি যেই দরগায়, যেই দরগার কেরামত দেখে BSF আর্মিও, হ্যাঁ, এটা আমাদের সোনাবাড়ি গোবিন্দপুর রাস্তা থেকে কাটবে, কেটে ভিতরে যাব আমরা। আরও ডিটেলস জানাচ্ছি আপনাদের। ধরো।
আল্লাহি বারাকাতুহু। এই যে BSF ক্যাম্পের পাশেই আমরা যাচ্ছি এখন। এই লোকেশনটা এটা, রাস্তা এটা। এই যে এলাকার মানে আবহাওয়াটা দেখে নেন। এই রাস্তা দিয়ে যাওয়া যাবে, যেখানে একজন বিশাল বুজুর্গ আরাম করছেন। যাই হোক, আপনাদের কাছে আবেদন রইল যে আপনারা দেখবেন ভালো করে, আর খাস করে আপনারাও মনের বাসনা নেবেন যে আমরাও একদিন না একদিন এই মাজার শরীফে যাব, যেটা বিখ্যাত অলি, যে অলির নাম আমরা অনেকে জানি না। আজকে আসুন, ওনার মাজার শরীফের আশেপাশে চলতেছি। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এখানে একটা মসজিদও আছে। এই মসজিদের পাশাপাশি এই যে ওখানে দেখা যাচ্ছে, ওখানে আমরা যাব এখন ধীরে ধীরে।
এই আমরা চারজন আজকে চলে এসেছি, মোস্তাক দা, জাহাঙ্গীর কাকা এবং মৌলানা সাহেব এবং তো এই দরগার অনেক কারামত, ইনি প্রথম সুফি। মহেশ রাজার এখানে বাস ছিল এই এলাকাগুলোতে। তো ইনি বদরুদ্দিন সোহরাওয়ার্দী, বদরুদ্দিন হোসেন সোহরাওয়ার্দী। একা জঙ্গলে পরিবৃত, উপরে পাহাড়, উপরে আমরা চড়ব। এই মাজার ভাঙার জন্য বা এই প্রাচীর দেখতে পাচ্ছেন, BSF-এর প্রাচীর, প্রাচীর মিলিয়ে দেওয়ার জন্য BSF অনেক চেষ্টা করেছিল এবং একবার এসে JCB-ও এনেছিল। তো সঙ্গে সঙ্গে BSF-এর JCB চালাতে গিয়ে BSF-এর যে কমান্ডিং অফিসার ছিল, তিনি রক্তবমি করে মারা যান এবং DM এই মাজারের দিকে আর কুদৃষ্টি দেয়নি। তো এখানে আগে মেলা হতো, এখন ধীরে ধীরে একটু জঙ্গল হয়ে গেছে এলাকা এবং পীরের কি ইচ্ছা এবং কিছু BSF-এর এলাকার তো অনেক লোক ভয় পায় আসতে। তো এখন একটু, আসসালামু আলাইকুম, या जिंदा वली, आपकी वीडियो बना रहा हूँ सरकार, माफ़ कीजिए। তো এই সিঁড়ি বেয়ে আমরা এখন উঠব। ও, ইনি মহেশ রাজা ছিল এই এলাকায় বাস। তো এনারা যখন এখানে, তো মহেশ রাজা, এখানে টিউবওয়েল আছে। মহেশ রাজা, এই যে টিউবওয়েল, রাজা এনার পর খুব অত্যাচার শুরু করে এবং ইনি তখন বাংলার যে রাজা ছিলেন রুকনুদ্দিন কাইকাউস, ওনার কাছে উঠব, রুকনুদ্দিন কাইকাউসের কাছে সাহায্য প্রার্থনা করেন যে তখন রুকনুদ্দিন কাইকাউস এনাকে সাহায্য দিয়ে সেনাবাহিনী পাঠান এবং এই এলাকায় একটা যুদ্ধ হয়। BSF ক্যাম্পের ভিডিও বানাইস না, সত্যিই মোবাইলটা উঁচা করিস না। তো তারপরে এখানে যুদ্ধ হয় এবং মহেশ রাজা পরাজিত হয়ে উনি পালিয়ে যেতে চান। রাজা মহেশ, উনি মহেশ পরগনা জেলার রাজা ছিলেন। হয়ে যাব জিন্দা ওলি এবং আবদাল, বহুত বড় আল্লাহ ওলি। আসসালামু আলাইকুম ইয়া জিন্দা ওলি, মাফ দিজিয়ে कोई গুস্তাখি। পাশেই দেখবেন ইয়ে আছে, BSF camp আছে, ওইদিকে ভিডিও করা নিষেধ। এই যে আল্লাহর ওলি শেখ বদরুদ্দিন সোহরাওয়ার্দী এবং ওনার খলিফা। তো মহেশ রাজা তারপরে পালিয়ে যাওয়ার পথে হুজুরের নির্দেশে ওনাকে ধরে হত্যা করা হয় এবং ওনার এই মহলের উপরে হুজুরের দরগা। ইনি প্রথম, ইনার দৌলতেই আমরা আজকে ইসলাম পেয়েছি এবং ইনার এই ভগ্নদশা। সবাই আসবেন, অবশ্যই জিয়ারত করবেন এবং ফেজ হাসিল করবেন। আসলে মাজারটা তো এই মাজারের এ করবেন এবং আপনারা ফেজ হাসিল করবেন। চারিদিকের পরিবেশ প্রাকৃতিক পরিবেশ। মৌলানা সাহেব ইনি ওনার খাদিম গরিবুল শাহ, উনি খুব খাস খাদিম। এবং এখানে আরেকটা পাশে মাজার আছে, তো এর পাশে ওনার মাজারে যাওয়া নিষেধ আছে। আসসালামু আলাইকুম। উনি জালালউদ্দিন বাবা, এই যে মাজার, উনি খুব জালালি জালালি অবস্থায় থাকেন, ওখানে আম পাবলিকের যাওয়া নিষেধ আছে। সবাই এই ব্লগে আপনারা এটাতে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আমাদের এলাকার মাজারের সম্বন্ধে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপডেট দিতে। এবং এই মাজারে অবশ্যই সবাই এসে উপস্থিত দিয়ে ফয়েজ হাসিল করবেন। এটা হলো সোনাবাড়ি থেকে ভিতর গোবিন্দপুর, গোবিন্দপুর থেকে দক্ষিণ দিকে একটা রাস্তা নেমে যাচ্ছে কাঁচা, গোবিন্দপুর মার্কেটের আগেই যে কাউকে জিজ্ঞেস করবেন বলে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।